সিন্ধু উপত্যকা সভ্যতা বিশ্বের প্রাচীনতম শহুরে সভ্যতাগুলির মধ্যে একটি। তিন তিন শূন্য শূন্য এক তিন শূন্য শূন্য খ্রিস্টপূর্বাব্দে বর্তমানে পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতে উন্নতি লাভ করে। মূল প্রত্নতাত্ত্বিক স্থানগুলির মধ্যে রয়েছে হরপ্পা এবং মহেঞ্জোদারো, যা এক নয় দুই শূন্য এর দশকে আবিষ্কৃত হয়েছে। সভ্যতা তার উন্নত নগর পরিকল্পনা, স্থাপত্য এবং সামাজিক সংগঠনের জন্য বিখ্যাত। সিন্ধু সভ্যতা নিয়ে গবেষণা। সিন্ধু সভ্যতা সম্পর্কিত প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং ইতিহাস অন্বেষণ করতে আপনি করতে পারেন। এক, মিউজিয়াম এবং লাইব্রেরি দেখুন। অনেক জাদুঘর, যেমন নয়াদিল্লির জাতীয় জাদুঘর বা লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম, সিন্ধু সভ্যতার উপর সংগ্রহ এবং প্রদর্শনী রয়েছে। লাইব্রেরি এবং বিশ্ববিদ্যালয়ের আর্কাইভেরও ব্যাপক সম্পদ রয়েছে। দুই, একাডেমিক জার্নাল এবং বই। বিষয়ের উপর পাণ্ডিত্যপূর্ণ নিবন্ধ এবং বই খুঁজুন। জার্নাল যেমন জার্নাল অফ আর্কিওলজিক্যাল সায়েন্স এবং এন্টিকুইটি প্রায়শই প্রাচীন সভ্যতার উপর গবেষণা প্রকাশ করে। তিন, অনলাইন ডেটাবেস। জস্টোর, গুগল স্কলার এবং একাডেমিয়া এডুয়ের মতো ওয়েবসাইটগুলি সিন্ধু উপত্যকা সভ্যতার উপর গবেষণাপত্র এবং নিবন্ধগুলিতে অ্যাক্সেস অফার করে। চার, শিক্ষামূলক ওয়েবসাইট এবং documentary. Archaeological Survey of India এবং ন্যাশনাল জিওগ্রাফিকের মতো ওয়েবসাইটগুলি সিন্ধু সভ্যতার উপর শিক্ষামূলক বিষয়বস্তু এবং তথ্যচিত্র সরবরাহ করে। ভারতীয় উপমহাদেশে সামরিক অভিযান। সামরিক অভিযান এবং ভারতীয় উপমহাদেশে তাদের ঐতিহাসিক প্রভাব সম্পর্কে তথ্য জানতে। এক, ঐতিহাসিক পাঠ্য। বিভিন্ন সময়কালের ঐতিহাসিক গ্রন্থ এবং রেকর্ড পড়ুন। উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে হেরোডোটাসের মতো প্রাচীন ইতিহাসবিদদের লেখা, সেই সাথে কৌটিল্যের অর্থশাস্ত্র এর মতো ভারতীয় গ্রন্থ। দুই, সামরিক ইতিহাস বই। ভারতীয় উপমহাদেশের সামরিক ইতিহাসের উপর আলোকপাত করা বইগুলি বিস্তারিত অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। জন কে এবং বিএম এর মতো লেখক পাণ্ডে এই বিষয়ে ব্যাপকভাবে লিখেছেন। তিন, গবেষণা নিবন্ধ। সামরিক ইতিহাসের একাডেমিক নিবন্ধ এবং কাগজপত্র জার্নাল এবং অনলাইন ডাটাবেসে পাওয়া যাবে। চার, আর্কাইভস এবং মিউজিয়াম। ভারত, পাকিস্তান এবং অন্যান্য দেশের জাতীয় আর্কাইভ এবং সামরিক জাদুঘরে ঐতিহাসিক সামরিক অভিযান এবং অভিযানের সাথে সম্পর্কিত রেকর্ড এবং প্রদর্শনী রয়েছে। উল্লেখযোগ্য সামরিক অভিযান। কিছু উল্লেখযোগ্য সামরিক অভিযান যা ভারতীয় উপমহাদেশকে প্রভাবিত করেছিল। এক, আলেকজান্ডার the গ্রেটের প্রচারণা, খ্রিস্টপূর্ব চার্থ শতাব্দী। তার আক্রমণ ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে পৌঁছেছে। দুই, মৌর্য সাম্রাজ্য, খ্রিস্টপূর্ব চার দুই শতাব্দী, চন্দ্রগুপ্ত মৌর্য দ্বারা প্রতিষ্ঠিত। এটি ভারতীয় উপমহাদেশের বৃহত্তম সাম্রাজ্যগুলির মধ্যে একটি ছিল। তিন, গুপ্ত সাম্রাজ্য, চার ছয়ষ্ঠ শতাব্দী, এর সামরিক দক্ষতা এবং সাংস্কৃতিক সাফল্যের জন্য পরিচিত। চার, দিল্লি সালতানাত এবং মুঘল সাম্রাজ্য, এক দুই এক নয় শতক, পরবর্তী মুসলিম রাজবংশগুলি যা ভারতীয় উপমহাদেশে উল্লেখযোগ্য নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এই সম্পদ এবং ঐতিহাসিক সময়কাল অন্বেষণ করে আপনি সিন্ধু উপত্যকা সভ্যতা এবং ভারতীয় উপমহাদেশের সামরিক ইতিহাসের একটি বিস্তৃত বোঝাপড়া অর্জন করতে পারে। সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্য।
সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্য। এক, নগর পরিকল্পনা। হরপ্পা, মহেঞ্জোদারো এবং অন্যান্য শহরগুলি তাদের উন্নত নগর পরিকল্পনা দ্বারা চিহ্নিত করা হয়েছে। তাদের সুসংগঠিত রাস্তার গ্রিড, অত্যাধুনিক নিষ্কাশন ব্যবস্থা এবং বৃহৎ পাবলিক বাথ ছিল, যা মিউনিসিপ্যাল সংস্থার উচ্চ স্তরের ইঙ্গিত দেয়। দুই, স্থাপত্য। বিল্ডিংগুলি একই আকারের বেকড ইট দিয়ে তৈরি করা হয়েছিল। কাঠামোর মধ্যে আবাসিক ভবন, শস্যভাণ্ডার, গুদাম এবং পাবলিক বাথ অন্তর্ভুক্ত ছিল। মহেঞ্জোদারোর গ্রেট বাথ তাদের স্থাপত্য দক্ষতার একটি উল্লেখযোগ্য উদাহরণ। তিন, অর্থনীতি। গম, বার্লি এবং অন্যান্য ফসলের প্রমাণ সহ অর্থনীতি প্রাথমিকভাবে কৃষিনির্ভর ছিল। তারা সভ্যতার মধ্যে এবং মেসোপটেমিয়ার মতো দূরবর্তী অঞ্চলের সাথেও বাণিজ্যে নিযুক্ত ছিল, যা মেসোপটেমিয়ায় হরপ্পান সিলের আবিষ্কার দ্বারা প্রমাণিত। চার, কারুশিল্প। সিন্ধু সম্প্রদায়ের লোকেরা পুঁতি তৈরি, মৃৎশিল্প, ধাতুর কাজ এবং বয়ন সহ বিভিন্ন কারুশিল্পে দক্ষ ছিল। তারা সোনা, রৌপ্য, তামা এবং আধামূল্যবান পাথরের মতো উপকরণ থেকে পণ্য তৈরি করেছিল। পাঁচ, লিখন পদ্ধতি। সিন্ধু লিপি অসংখ্য চিহ্ন সমন্বিত, আজও ব্যাখ্যাহীন রয়ে গেছে। এটি সিল, মৃৎপাত্র এবং অন্যান্য নিদর্শনগুলিতে পাওয়া যায়, যা প্রশাসনিক এবং সম্ভবত ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহৃত লেখার একটি পদ্ধতির পরামর্শ দেয়। ছয়, সামাজিক সংস্থা। প্রমাণগুলি স্বতন্ত্র সামাজিক শ্রেণীবিন্যাস ছাড়াই তুলনামূলকভাবে সমতাবাদী সমাজের পরামর্শ দেয়। যাই হোক, শ্রমের মধ্যে স্পষ্ট বিভাজন ছিল, যেমনটি বিভিন্ন কারুশিল্পের জন্য শহরের মধ্যে বিশেষায়িত এলাকা থেকে দেখা যায়। সাত, ধর্ম। যদিও নির্দিষ্ট ধর্মীয় বিশ্বাসগুলি স্পষ্টভাবে বোঝা যায় না, তবে মূর্তিগুলির উপস্থিতি, পশুদের চিত্রিত শিলমোহর এবং মা দেবীর সম্ভাব্য উপাসনা কিছু ধরনের ধর্মীয় অনুশীলনকে নির্দেশ করে। প্রধান প্রত্নতাত্ত্বিক সাইট। এক, হরপ্পা, আধুনিক পাঞ্জাব, পাকিস্তানে অবস্থিত। হরপ্পা ছিল ইভখের অন্যতম প্রধান শহর। খননের ফলে শস্যভাণ্ডার, কর্মশালা এবং আবাসিক এলাকা পাওয়া গেছে। দুই, মহেঞ্জোদারো, সিন্ধু, পাকিস্তানে অবস্থিত। মহেঞ্জোদারো সম্ভবত সবচেয়ে সুপরিচিত সিন্ধু শহর। গ্রেট বাথ, একটি বড় পাবলিক জলের ট্যাঙ্ক এবং সুপরিকল্পিত রাস্তাগুলি হল মূল হাইলাইট। তিন, ধোলাভিরা, ভারতের গুজরাটে অবস্থিত। ধোলাভিরা তার জল ব্যবস্থাপনা ব্যবস্থা, বড় জলাধার এবং একটি বড় দুর্গ এবং একটি মধ্যম শহর সহ অনন্য বিন্যাসের জন্য পরিচিত। চার, লোথাল, এছাড়াও গুজরাটে লোথাল তার ডকিয়ার্ডের জন্য বিখ্যাত। এটি সামুদ্রিক বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। সভ্যতার পতন। খ্রিস্টপূর্ব এক নয় শূন্য শূন্য সালের দিকে সিন্ধু সভ্যতার পতন সম্পূর্ণরূপে বোঝা যায় না। বেশ কয়েকটি তত্ত্ব প্রস্তাব করা হয়েছে, যার মধ্যে রয়েছে: এক, জলবায়ু পরিবর্তন। জলবায়ুর পরিবর্তন, যার ফলে খরা হয় এবং কৃষি উৎপাদনশীলতা হ্রাস পায়, সভ্যতার পতনে ভূমিকা রাখতে পারে। দুই, নদীর পরিবর্তন। সরস্বতী নদীর শুকিয়ে যাওয়ার মতো নদীর গতিপথ পরিবর্তনের ফলে পানি সরবরাহ, এবং বাণিজ্য পথ ব্যাহত হতে পারে। তিন, আক্রমণ। কিছু তথ্য ইন্দো আর্যদের মতো যাযাবর উপজাতিদের দ্বারা আক্রমণের পরামর্শ দেয়, যদিও এটি ঐতিহাসিকদের মধ্যে বিতর্কিত। চার, অভ্যন্তরীণ কারণ। সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক কারণগুলি নগর কেন্দ্রগুলির ধীরে ধীরে পতন এবং খণ্ডিত হতে পারে। সিন্ধু উপত্যকা সভ্যতাকে সবচেয়ে সুখী সভ্যতা হিসাবে লেবেল করা বিশেষগত এবং নিশ্চিতভাবে যাচাই করা কঠিন, প্রত্নতাত্ত্বিক প্রমাণের সীমাবদ্ধতা এবং ব্যাখ্যাযোগ্য লিখিত রেকর্ডের অনুপস্থিতির কারণ। যাই হোক, সিন্ধু সভ্যতার বিভিন্ন দিক নির্দেশ করে যে এটি সুসংগঠিত এবং তুলনামূলকভাবে সমৃদ্ধ ছিল। ইতিবাচক দৃষ্টিভঙ্গি সমর্থনকারী প্রমাণ। এক, নগর পরিকল্পনা এবং অবকাঠামো। সুসজ্জিত রাস্তা, উন্নত ড্রেনেজ ব্যবস্থা এবং চিত্তাকর্ষক পাবলিক বাথ সহ অত্যাধুনিক নগর পরিকল্পনা জীবনযাত্রার উচ্চমান এবং কার্যকর পৌর শাসনের ইঙ্গিত দেয়। দুই, বাণিজ্য এবং অর্থনীতি। সভ্যতার মধ্যে এবং মেসোপটেমিয়ার মতো দূরবর্তী অঞ্চলগুলির সাথে বিস্তৃত বাণিজ্য নেটওয়ার্কগুলি অর্থনৈতিক সমৃদ্ধির পরামর্শ দেয়। পুঁতি, মৃৎপাত্র এবং ধাতুর মতো বিলাসবহুল সামগ্রীর উপস্থিতি একটি পরিমাণ সম্পদ এবং দক্ষ কারুকার্য বোঝা। তিন, সামাজিক সংগঠন। শাসক বা অভিজাতদের জন্য নিবেদিত আপাত স্মারক স্থাপত্যের অভাব, যেমনটি অন্যান্য সমসাময়িক সভ্যতায় দেখা যায়, এটি আরও সমতাবাদী সামাজিক কাঠামোর পরামর্শ দেয়। উচ্চারিত সামাজিক স্তরবিন্যাস বা ব্যাপক সংঘাতের সামান্য প্রমাণ নেই। চার, স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা। উন্নত জল ব্যবস্থাপনা ব্যবস্থা এবং পাবলিক স্নানের উপস্থিতি জনস্বাস্থ্য এবং পরিচ্ছন্নতার জন্য উদ্বেগের দিকে নির্দেশ করে, যা জনসংখ্যার সামগ্রিক কল্যাণে অবদান রাখ। সীমাবদ্ধতা এবং চ্যালেঞ্জ। এক, অব্যক্ত স্ক্রিপ্ট। সিন্ধু লিপি অস্পষ্ট থেকে যায়, যা তাদের সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় জীবন সম্পর্কে আমাদের বোঝার সীমাবদ্ধ কর। লিখিত রেকর্ড ছাড়া সভ্যতার অভ্যন্তরীণ গতিশীলতা এবং এর জনগণের মঙ্গল সম্পর্কে নিশ্চিত বিবৃতি তৈরি করা চ্যালেঞ্জিং। দুই, প্রত্নতাত্ত্বিক প্রমাণ। আমাদের জ্ঞানের বেশিরভাগই আসে শহরগুলির ভৌত অবশেষ এবং নিদর্শন থেকে। যদিও এইগুলি মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে, তারা সামাজিক সম্পর্ক, সাংস্কৃতিক অনুশীলন এবং ব্যক্তিগত সুখসহ মানুষের অভিজ্ঞতার সম্পূর্ণ সুযোগ ক্যাপচার করতে পারে না। তিন, স্বাস্থ্য সমস্যা। কঙ্কালের অবশেষ ইঙ্গিত করে যে সিন্ধু সভ্যতার লোকেরা সেই সময়ের সাধারণ রোগে ভুগছিল, যেমন আর্থ্রাইটিস এবং দাঁতের সমস্যা। এটি দেখায় যে অন্যান্য প্রাচীন সভ্যতার মতো তারা স্বাস্থ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। চার, পতন। এক নয় শূন্য শূন্য খ্রিস্টপূর্বাব্দের দিকে সভ্যতার পতন নির্দেশ করে যে এটি পরিবেশগত পরিবর্তন, সম্পদ হ্রাস, সামাজিক উত্থান বা বাহ্যিক চাপের কারণে তা উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। উপসংহার। যদিও প্রমাণগুলি একটি সুসংগঠিত এবং তুলনামূলকভাবে সমৃদ্ধ সমাজের দিকে নির্দেশ করে, সিন্ধু সভ্যতাকে সবচেয়ে সুখী বলা অনুমানমূলক। আরও নিশ্চিতভাবে বলা যেতে পারে যে এটি একটি উন্নত এবং জটিল সমাজ ছিল, যা নগর পরিকল্পনা, বাণিজ্য এবং কারুশিল্পে উল্লেখযোগ্য কৃতিত্ব অর্জন করেছে। আরও আবিষ্কার এবং গবেষণা সিন্ধু উপত্যকার মানুষের জীবনযাত্রার মান এবং সামাজিক অবস্থার গভীর অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে।